আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor।
মানুষের পাপ পুণ্যের হিসাব লিপিবদ্ধ করার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করেছেন। মানুষ যা কিছু করে ফেরেশতারা তা লিখে রাখেন। ফেরেশতাদের লিখে রাখা এই আমলনামা হাশরের মাঠে মানুষের পক্ষে অথবা বিপক্ষে সাক্ষ্য প্রদান করবে। মানুষ যখন মহান আল্লাহ তাআলার সামনে তার অপরাধ পাপের কথা স্বীকার করতে চাইবে না, মহান আল্লাহ তাআলা তখন তাকে তার আমলনামা পড়তে দেবেন। নিজ হাতেই মানুষ নিজের আমলনামা দেখতে পাবে। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, কেয়ামতের দিন প্রত্যেককে বলা হবে, তুমি তোমার কিতাব আমলনামা পাঠ করো, আজ তুমি নিজেই তোমার হিসাব নিকাশের জন্য যথেষ্ট। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 14। আল্লাহ তাআলার আদেশে মানুষের আমলনামা সংরক্ষণকারী এই দুই ফেরেশতাকে কোরআনে কিরামান কাতিবিন বলে সম্বোধন করা হয়েছে। কোরআনে বলা হয়েছে, তারা জানে তোমরা যা করো। সূরা ইনফিতার আয়াত নম্বর 11 থেকে 12। অর্থাৎ ফেরেশতারা প্রত্যেক ব্যক্তির প্রত্যেকটি কাজ সম্পর্কে পুরোপুরি অবগত। সব জায়গায়, সব অবস্থায়, সকল ব্যক্তির সাথে তারা এমনভাবে লেগে আছে যে তারা জানতেই পারছে না যে কেউ তাদের কাজ পরিদর্শন করছে। কোন ব্যক্তি কোন নিয়তে কী কাজ করছে তাও তারা জানতে পারে। তাই তাদের তৈরি করা রেকর্ড একটি পূর্ণাঙ্গ রেকর্ড। এই রেকর্ডের বাইরে কোনো কথা নেই। এ সম্পর্কেই সূরা কাহাফের 49 নম্বর আয়াতে বলা হয়েছে, কিয়ামতের দিন অপরাধীরা অবাক হয়ে দেখবে তাদের সামনে যে আমলনামা পেশ করা হচ্ছে তার মধ্যে তাদের ছোট বড় কোনো একটি কাজও অলিখিত থেকে যায়নি। যা কিছু তারা করেছিল সব হুবহু ঠিক তেমনিভাবেই তাদের সামনে আনা হয়েছে। পৃথিবী ধ্বংস হয়ে কেয়ামত কায়েম হওয়ার পর মানুষকে কবর থেকে উঠিয়ে হাশরের মাঠে নিয়ে যাওয়া হবে। হাশরের ময়দানে প্রত্যেক মানুষের সাথে একজন ফেরেশতা থাকবে। তাকে কোরআনে সাইক বলে সম্বোধন করা হয়েছে। আর সাইক সেই ব্যক্তিকে বলা হয় যে জন্তুদের অথবা কোনো দলের পেছনে থেকে তাকে কোনো বিশেষ জায়গায় পৌঁছে দেয়। কোরআনে সম্বোধন করা এই দুই ফেরেশতা সবার সঙ্গে থাকবেন। তাদের একজন তাকে হাশরের ময়দানে পৌঁছাবে এবং অপরজন তার কর্মের ব্যাপারে সাক্ষ্য দেবে। এই ফেরেশতাদ্বয় ডানে ও বামে বসে আমল লিপিবদ্ধকারী ফেরেশতাও হতে পারে এবং অন্য দুই ফেরেশতাও হতে পারে। কারো কারো মতে সে হবে মানুষের আমল এবং কেউ খোদ মানুষও বলেছেন। তবে ফেরেশতা হওয়াই আয়াতের বাহ্যিক অর্থ থেকে বোঝা যায়। পবিত্র কোরআনে এ বিষয়ে সম্বন্ধে বলা হয়েছে, আর সেদিন প্রত্যেক ব্যক্তি উপস্থিত হবে, তার সঙ্গে থাকবে চালক ও সাক্ষী। সূরা কফ আয়াত 21। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যার বিচার করা হবে সে হচ্ছে এমন ব্যক্তি যে শহীদ হয়েছিল। তাকে হাজির করা হবে এবং আল্লাহ তার নিয়ামতের কথা তাকে বলবেন এবং সে তার প্রতি সকল নিয়ামত চিনতে পারবে। তখন আল্লাহ তাকে বলবেন, তুমি কি কাজ করে এসেছো? সে বলবে, আমি তোমার পথে যুদ্ধ করেছি, শেষ পর্যন্ত শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি তো যুদ্ধ করেছ লোকে তোমাকে বীর বলবে এ উদ্দেশ্যে, আর তা বলা হয়েছে। অতঃপর নির্দেশ দেওয়া হবে এবং তাকে টেনে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তারপর এমন ব্যক্তির বিচার করা হবে যে নিজে জ্ঞান অর্জন করেছে এবং অন্যকে শিক্ষা দিয়েছে এবং কোরআন তেলাওয়াত করেছে, তাকে হাজির করা হবে। আল্লাহ তাকে তার নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেবেন। সে স্বীকার করবে। তাকে জিজ্ঞেস করবেন, কি কাজ করে এসেছো? সে বলবে, আমি জ্ঞান অর্জন করেছি, অন্যকে শিখিয়েছি এবং আপনার জন্য কোরআন তিলাওয়াত করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি জ্ঞান অর্জন করেছ এজন্য যে লোকে তোমাকে জ্ঞানী বলবে, কোরআন তেলাওয়াত করেছ এ উদ্দেশ্যে যে লোকে তোমাকে কারি বলবে, আর তা বলা হয়েছে। এরপর নির্দেশ দেওয়া হবে তাকে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করার জন্য। তারপর বিচার করা হবে এমন ব্যক্তির যাকে আল্লাহ দুনিয়াতে সকল ধরনের সম্পদ দান করেছিলেন। তাকে হাজির করে আল্লাহ নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবেন। সে সকল নিয়ামত স্মরণ করবে। আল্লাহ বলবেন, কি করে এসেছো? সে বলবে, আপনি যে সকল খাতে খরচ করা পছন্দ করেন আমি তার সকল খাতে সম্পদ ব্যয় করেছি কেবল আপনারই জন্য। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি সম্পদ এই উদ্দেশ্যে খরচ করেছো যে লোকে তোমাকে দানশীল বলবে, আর তা বলা হয়েছে। এরপর নির্দেশ দেওয়া হবে এবং তাকে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 1905।